এই যে আজকে করছি লাউ পালং শাকের ঘন্ট। তা লাউ পালং শাকের ঘন্টতে বেগুন দিয়েছি, এই যে শিম আছে, বেগুন আছে, ঝিঙে আছে, এই যে ঝিঙে, শিম কুচোনোর সময় দেখানো হয়নি, মানে অতটা খেয়াল থাকেনি। এই যে শিম আছে, আলু আছে, লাউ শাক আর পালং শাক সব আছে। ভালো করে ধুয়ে নিয়ে কড়ায় পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে তেলে ফোড়ন দিয়ে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। তা এবার নাড়তে থাকবো এরকম, হালকা নুন দেবো, এর মধ্যে নুন দেবো, যতটা নুন লাগে ততটা নুন দেবো। দিয়ে জলটা কড়ার মধ্যেই মানে পুরো মেরে নেবো, আলাদা করে জল লাগবে না, এই জলেতেই মানে সেদ্ধ হয়ে যাবে। আলুটাও তো ভালো, চন্দ্রমুখী আলু হয়ে যাবে। দিয়ে আবার আমি চাপা দিয়ে দেবো। এই যে আর একবার নেড়ে দেবো ঢাকাটা খুলে। আর এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, চিনি দেবো। লাউ পালং শাকের চচ্চড়িতে একটু মিষ্টি মিষ্টি ছাড়া ভালো লাগে না, 2 চামচ মতন চিনি দিলাম। এবার যে মশলাটা করে নিয়ে এলাম, মৌরি, জিরে, সর্ষে আর একটু আদা, সেই মশলাটা আমি এতে দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু এতে একটুও জল ব্যবহার করব না। মশলাটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে এই দেখো এরকম হয়েছে মাখা মাখা মতন। তা খুব বেশি শুকনো করব না, এরকমই রাখবো, এই এরকমই রাখবো, মেখে খাওয়ার সুবিধা হয়। আর আমি একটা ভাজা মশলা করে রেখে দিই কৌটোয়, একটু এর মধ্যে দিয়ে দেবো, ছড়িয়ে দেবো ওপরে। ব্যাস, একটু নেড়ে চেড়ে নিয়ে আমি 2-5 মিনিট মতন চাপা দিয়ে রেখে নামিয়ে দেবো শাকটা। এই যে ঢাকাটা খুলে নেবো। ঢাকাটা খুলে নিয়ে ভাজা মশলাটার জন্য দারুণ সুন্দর টেস্ট আসে। এবার তরকারিটা ঢেলে দেবো। আমার তরকারি লাউ পালং শাকের ঘন্ট রেডি। এই যে দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়।
এই যে লাউ পালং শাকের ঘন্টটা একটু দেখে নাও। শীতের শুরুতে এরকম লাউ পালং শাকের ঘন্ট হলে আর কিছু চাই না। তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা।